আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, constructio of Banglabd-র পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল চলে এলাম আপনাদের সামনে। আজকে থাকছে এই ভিডিওতে কত ইঞ্চি ঋণ এবং কত কলমের জন্য পারফেক্ট, আমি এই আজকে এই সুদক্ষ মিস্ত্রি দ্বারাই জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন।
মোহাম্মদ আবুল হোসেন ভাই। তো আপনি কতদিন যাবত এই ডিপার্টমেন্টে আপনি কাজ করেন?
দীর্ঘ 15 বছর যাবত এই ডিপার্টমেন্টে কাজ করি।
ও, তো ভালো। আপনি কোন সেকশনে কাজ করতে বেশি ভালোবাসেন এবং করেন?
আমি বেশিরভাগই মানে রড সেন্টারিং এর কাজটাই বেশি ভালো করি।
ও, ওই বিষয়ে আপনার পারফেক্ট অভিজ্ঞতা ভালো না?
জি।
আচ্ছা, তা এখন আপনি কি করতেছেন বর্তমানে?
এখন আমি কলের ঋণ বানাইতেছি।
কলমের ঋণ বানাইতে আছেন।
জি।
তো এখানে কত ইঞ্চি এবং স্কোয়ার ফিটে আপনার এই কাজ চলতেছে কলমের?
এখানে এই ছাদ হইল তো 2300 স্কোয়ারের ছাদ।
আচ্ছা, আর কলম কত বাই কত আছে আপনার এখানে?
জি। আমার এখানের কলমগুলো হইলো যে দুই সেকশনের, মাঝের কলমগুলো হইলো 12-18 এবং কানার কলমগুলো হইলো 12-15।
ও, তো আপনি এখন কি কাজ করতেছেন এই বর্তমানে?
জি। এখন আমি ঋণ বানাইতেছি।
ও, ঋণ বানাইতেছেন। তো আমাদের একটু ঋণটা মাপটা একটু দেখান যে কত ইঞ্চি কত কত কলমের আপনি ঋণ বানান এবং
আপনার এই যেমন এই ঋণটা হইলো যে 12 বাই 15 কলমের।
12 বাই 15 কলমের।
জি।
জি, আচ্ছা দেখেন।
12-র দিকে ঋণ হবে হইলো যে আপনার 9, এই এ পাশে 1.5 ইঞ্চি, এ পাশে 1.5 ইঞ্চি কাভারিং এবং ঋণ হইলো 9 ইঞ্চি।
আচ্ছা, 9 ইঞ্চি।
জি।
আচ্ছা, পাইলাম। আর এদিকে আপনার লম্বায় কত আছে?
আর এদিকে আছে আপনার হইলো 15 ইঞ্চি কলম, 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি কাভারিং, 1.5 1.5 3 এবং ঋণ হইলো 12।
জি জি জি, ঋণ 12।
জি।
আচ্ছা, তাহলে 15 এবং 12 ইঞ্চি কলমে তাহলে আপনার 9 ইঞ্চি দেয়া আপনার 9 এবং 12 ইঞ্চি কলমে ঋণ হইলে যদি ঋণ বানান তাহলে আপনার 15 এবং 12 ইঞ্চি কলমের সঠিক নিয়মে ঋণ ভাঙ্গা হয়।
জি। হ্যাঁ, 9 এবং 12 ইঞ্চি ঋণ। হ্যাঁ। জি।
আচ্ছা, 18, আপনি যে বললেন যে 18 এবং 12 বলছেন, আচ্ছা এই 18 12 ঋণের মাপটা কত?
12। জি। 18-12 ঋণের যে আপনার আমার যেদিকে 12 সেই দিকে ঋণ হবে 9 ইঞ্চি, আর যেদিকে 18 সেই দিকে ঋণ হবে হলো 15 ইঞ্চি।
9 ইঞ্চি, 15 ইঞ্চি।
জি।
ও আচ্ছা, তার মানে ওই 12-র জায়গায় 12ই 9 থাকবে আর 18-র জায়গায় 15 থাকবে।
15। জি।
ও, তো প্রিয় দর্শক, আপনাদের আমি আজকে এই যে কলমের 12 15 এবং 12 18 কলমের সঠিক ঋণ ভাঙ্গা আমি আপনাদের আজকে দেখাইতে পারতেছি। আমাদের এই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আবুল ভাইয়ের সামনে আমরা আসছি, তার কাছে জানলাম। এবং আপনারাও যারা জানেন না এই কনস্ট্রাকশন সেকশনে, তারা অবশ্যই দেখবেন এবং মোটামুটি কায়দায় শিখবেন। তাহলে এভাবে অনেক কিছু জানা থেকে অজানা থেকে জানা হয়ে যায়। তাহলে এই ভিডিওতে আজ এই পর্যন্তই। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে অবশ্যই হাজির হব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Banglabd-র পক্ষেই থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।